ওই তো, এই তো এটা। হ্যাঁ।
এখন এটা আমার ব্যক্তিগত রেট।
আচ্ছা, এখানে
এটা কিন্তু আমার ব্যক্তিগত, এটা কোম্পানি আমার জন্য কমিশনটা সীমাবদ্ধ করে দিয়েছে, কিন্তু সীমাবদ্ধ না।
হ্যাঁ, এটা ফিক্সড, এটা ফিক্সড।
হ্যাঁ, এটা 1000 ml, আপনার এটা 1000 ml না, 1000 ml এটা, এই যে 1000 লিটার, 1 লিটার, 1 এখানে।
আচ্ছা। হুম হুম না, হ্যাঁ, আচ্ছা। ফিল্টারটা সামনের মাসে যখন সার্ভিসিং হবে তখন সার্ভিসিং সেন্টার থেকে লাগিয়ে আনবো, ফিল্টার চেঞ্জ করব, এখন করা লাগবে না। Hello everyone, this is Paisok Marma, welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন যাচ্ছি হলো গিয়ে আমি গ্যারেজে যাব এখন, আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। সাথে তেলও নাই, তেল এক দাগ মিটমিট করতেছে। তেল কালকে ঢুকাবো, আজকে ঢুকাবো না। আজকে মোবিল চেঞ্জ করব, বাইকের ইঞ্জিন অয়েল, দেন কালকে খাগড়াছড়ি যাব। সো যাওয়া যাক, এখন গ্যারেজে যাচ্ছি, এখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো। সো চলুন যাওয়া যাক। বের হই এখন, বাসা থেকে বের হয়ে যাচ্ছি, গ্যারেজে গিয়ে ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছি, আমি 1000 কিলোমিটার চালিয়ে পার হলে তারপরে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। সো এখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবে, যার কারণে যাচ্ছি। সো যাওয়া যাক, ওইদিকে সোনাইপুল, ওইদিকে করবো ইঞ্জিন অয়েল চেঞ্জ। আমাদের রামগড়ে আমি যেটা চেঞ্জ করি সেটা পাওয়া যায় না। আমি সুজুকি আমার বাইকের যে মোবিলটা দিই সেটা হচ্ছে এক স্টার, সেটা দিই, কারণ শোরুম থেকে বলছে সেই মোবিলটা ব্যবহার করার জন্য। তো ওইটা ব্যবহার করি। তো এখন যাচ্ছি। রাস্তার অবস্থা, যাওয়া যাক, গিয়ে আপনাদেরকে দেখায়। রাস্তার কন্ডিশন ভালো না, সামনে গ্যারেজ আছে, গ্যারেজে যাব। চলে আসছি গ্যারেজটার সামনে। গ্যারেজটা হচ্ছে এখানে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ। চলে আসলাম গ্যারেজে এখন।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ, না ওই ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো এখন।
এটা না
হ্যাঁ, ওই তো, এই তো এটা।
1000 ml আপনার, এটা 1000 ml না, 1000 ml এটা, এই যে 1 লিটার, 1 লিটার, 1 লিটার, মানে 1000 ml এটা।
হুম হুম না, হ্যাঁ, আচ্ছা। হুম, না অনেকের আছে, অনেকের আছে কত 900 নাই কত।
না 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 না, 900 সেটা হচ্ছে গাড়ি, 850 থাকতো।
হ্যাঁ ঠিক আছে।
এটা সুজুকি আগেরগুলো কত এক বছর আগে যেটা, এক দেড় বছর আগে যেটা, ওইটাতেই ছিল 950 ml।
ও
এখন নতুন করে যাচ্ছে সবগুলোতে 1000 ml।
হুম হুম,
1000 মানে 1 লিটার, এই যে 1 লিটার, 1 লিটার।
হ্যাঁ ঠিক আছে। কত এটা? ও প্রাইস তো দেওয়া আছে 650, 650, 650।
হ্যাঁ, এটা প্রাইস কোম্পানি থেকে দেওয়া। এটাতে মোবিল ছাড় দেওয়া।
হ্যাঁ, এখন চেঞ্জ করতে হবে এটা। মোবিল এক্সট্রা কম নাই? হ্যাঁ, অল্প স্বল্প কম রাখেন।
কমিশনটা সীমাবদ্ধ হয়ে গেছে। শুনেন, এটাতে প্রাইস দেয় নাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আমার ব্যক্তিগত রেট, ঠিক আছে না?
আচ্ছা, এখানে
এটা কিন্তু আমার ব্যক্তিগত, এটা কোম্পানি আমার জন্য কমিশনটা সীমাবদ্ধ করে দিয়েছে, কিন্তু সীমাবদ্ধ না।
হ্যাঁ, এটা ফিক্সড, এটা ফিক্সড।
হ্যাঁ, এটা
আচ্ছা, হ্যাঁ, এটা অবস্থা খারাপ। দেখতে পাচ্ছেন বাইকের সব জিনিস আছে, মাঠ ঘাট, তারপরে দাদার দোকানে সব আছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সোনাইপুরের ফরেস্ট গেট এদিকে আছে। সুন্দর। ইঞ্জিন অয়েলটা পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফিল্টারটা এখনো ভালো আছে, মানে ফিল্টারটা কয়েকদিন আগে চেঞ্জ করছি, জানি না পরে সার্ভিসিং করতে গেলে তখন এক্সচেঞ্জ করব। ইঞ্জিন অয়েলটা একদম কালো হয়ে গেছে, এক মাসের উপরে চালাইছি মনে হয়। ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করছি তখন থেকে ইতিমধ্যেই ইঞ্জিন অয়েলটা কালো হয়ে গেছে। তাই যতটুকু সম্ভব খুব তাড়াতাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করা ভালো, দেরি হলে ইঞ্জিনের সমস্যা হতে পারে। ইঞ্জিন অয়েল এখন তো পরে আছে। ফিল্টারটা সামনের মাসে যখন সার্ভিসিং হবে তখন সার্ভিসিং সেন্টার থেকে লাগিয়ে আনবো, ফিল্টার চেঞ্জ করব, এখন করা লাগবে না। বাইক যার কাছে আছে তারাই বলতে পারে যে বাইকের পিছনে কত টাকা খরচ হয় দিনে, না হলে দৈনিকে কত টাকা খরচ হয় বাইকের, তেল খরচ, মোবিল খরচ, আরও এই সেই হাবিজাবি অনেক কিছু খরচ আছে। মোবিল দিয়ে নতুন মোবিল, আহ শান্তি। বাইকের ভিতরে নতুন মোবিল যাচ্ছে এখন, একদম ফ্রেশ ঢুকে গেছে।
পুরোনো মোবিল বাসা নিয়ে যেতে হবে, একদম কালো গেছে। আচ্ছা ঠিক আছে, গরম। একটা পলিথিন দিয়েছে, এই দুটো পলিথিনের ভিতরে দেবে।
এটা কথা বল, মোবিল পাচ্ছি নাকি? না, পুরো পুরাতনগুলো।
না, এটা পুরাতন। হ্যাঁ, বেশি। আর লাগানি খুলছে কত?
মোবিল নে, মোবিল না, হেরে না, এটা পুরো মোবিল গেল।
আনে দিয়ে দিদি। আচ্ছা ঠিক আছে, তাহলে চেঞ্জ করা শেষ, মোবিল চেঞ্জ করা শেষ, এখন বাসায় চলে যাব। ইঞ্জিন অয়েল এটা হচ্ছে কত? 650, আর ও লাগাইছে ওনাকে দিলাম 50 টাকা। ইঞ্জিন স্টার্ট করে রাখি দিই, বাইকটাকে কিছুক্ষণ স্টার্ট দিয়ে রাখি যাতে নতুন মোবিলটা পুরো ইঞ্জিনে উঠে যায়, ইঞ্জিনটা একটু ক্লিয়ার হোক। আস্তে আস্তে যাই। আচ্ছা ঠিক আছে দাদা, আসি তাইলে। মোবিল চেঞ্জ করা শেষ। Oh my god, Mobil change করছি, শেষ। মোবিলটা পড়ছে 650 টাকা, আর যিনি গ্যারেজে খুলছে ওনাকে দিলাম 50 টাকা, দেন 700 টাকা শেষ। চলে যাচ্ছি বাসায় এখন, ধীরে ধীরে যাওয়া যাক, আস্তে আস্তে। আমাদের রামগড়ে এইদিকে আমি যে মোবিলটা চেঞ্জ করি সেটা পাওয়া যায় না। দেন ওই দিন এই গ্যারেজে আসলাম, যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ঠিক করার জন্য, তখন দেখছি এই গ্যারেজে আছে মোবিলটা, তাই এখন চেঞ্জ করলাম। না হলে চেঞ্জ করার জন্য গুইমারা যেতে হতো আমাকে। প্রথম যখন আমি চেঞ্জ করছি তখন গুইমারা গিয়ে করছিলাম, রামগড়ে এই মোবিলটা পাই নাই, যার কারণে গুইমারা গিয়ে করতে হচ্ছিল, না হলে খাগড়াছড়ি গিয়ে করতে হতো মোবিল চেঞ্জ। দেন এখন এখানে গ্যারেজে আছে, তো এখন আর সমস্যা নেই, যখনই চেঞ্জ করতে মন চায় তখন এখানে এসে করব। তো এটা একটা ভালো দিক, না হলে রামগড়ে তেমন ভালো গ্যারেজও নাই, দোকানও নাই, যার জন্য আর কি এত কষ্ট। দেন এখন ওইদিকে ফরেস্ট গেট, ওইদিকে নতুন দোকান হয়েছে, গ্যারেজও হয়েছে, যার কারণে একটা সুবিধা পেলাম।
ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি কত? 1060-এ, 1060-এ ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি। দেন পরে আবার 2000 উপরে হলে আবার চেঞ্জ করব। বাসায় চলে আসছি এখন, চেঞ্জ করে বাসায় চলে আসলাম। বাসায় বাইকটা এখানে রাখি দিই, ভিডিওটা শেষ করে দিই। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই। বাইকের ভিতরে নতুন মোবিল যাচ্ছে এখন, একদম কালো গেছে। আর লাগানি খুলছে কত?
মোবিল নেই, মোবিল না, হ্যাঁ, 40-50 টাকা না, এটা পুরো মোবিল গেল।